হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালে মুক্তি পাওয়া নতুন একটি সিনেমা এইস। সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুটা হয় দুবাই দেখিয়ে, যেখানে একটি লোক নিজের বন্ধু কান্নানকে ফোন করে বলে, তুমি মাত্রই জেল থেকে বের হয়েছ, এখন এমন কোনো কিছু করো না যাতে তোমার আবারও জেলে ঢুকতে হয়। নতুন দেশে গিয়েছ, নিজের পরিচয় লুকিয়ে নতুন জীবন শুরু করো। এরপর কান্নান একটি দুবাইয়ের শপিং মলে আসে। কান্নান এখানে অনেক বড় গ্যাংস্টার ছিল, সে অনেক মুশকিলে জেল থেকে এবার ছাড়া পেয়েছিল। আদি এখানে কান্নানকে দেখে বলে, তোমার নাম কান্নান না? তোমাকে চন্দন পাঠিয়েছে? কান্নান বলে, হ্যাঁ আমি সে। আদি বলে, তাহলে চলো, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে। আদি এখানে কান্নানকে কোনো কিছু বলতে না দিয়েই নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আর কান্নানও এখানে বুঝতে পারে না যে আদি কোন কথা বলছে। আসলে এখানে আদির একজন কাজ করার জন্য মানুষের দরকার ছিল, যার কারণে সে চন্দনকে বলেছিল একজন মানুষকে পাঠাতে। আর আদি এখানে মনে করে কান্নানকেই সে পাঠিয়েছে, কিন্তু সে এদিকে জানেই না যে কান্নান কত বড় একটা গ্যাংস্টার। অন্যদিকে কান্নানেরও নতুন পরিচয়ের জন্য একটি জায়গার দরকার ছিল, সেটাও সে পেয়ে যায়, যার কারণে আর এই কাজের জন্য আপত্তি করে না। সিন কাট হলে আমরা দেখতে পাই একটি মেয়ের নোংরা ভিডিও করেছে এই ছেলেটি, যেটা দেখে মেয়েটিকে ব্ল্যাকমেল করছিল সে। মেয়েটিও তখন রাজ নামের একজন বড় পুলিশ অফিসারের কাছে গিয়ে সাহায্য চায়। রাজ তখন এখানে ওই ছেলেটিকে এসে অনেক মারধর করে আর ছেলেটির কাছ থেকে ভিডিওটি নিজের কাছে নিয়ে নেয়। মেয়েটি এখানে এটা দেখে অনেক খুশি হয় আর রাজকে thank you বলে, কিন্তু রাজ বলে, আমি তো তোমার ইজ্জত রক্ষা করলাম, তাহলে তার বদলে আমাকে কিছু দেবে না? একদিন রাতে আমার সঙ্গে থেকে যাও, তারপর তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তায়। মেয়েটি তখন রেগে গিয়ে বলে, আমি ভেবেছিলাম আপনি অনেক ভালো একটা মানুষ, কিন্তু আপনার মধ্যে আর ওই ছেলের মধ্যে তো কোনোই পার্থক্য নেই। রেগে গিয়ে রাজ তখন বলে, এত চপর চপর করে কথা বলতে হবে না, যদি রাতে না আসিস তাহলে তোর এই ভিডিও পরের দিন ভাইরাল হয়ে যাবে। সিন কাট হলে আমরা দেখি কান্নান এখানে বাসে উঠেছে আর সেখানে বাসে থাকা রুকমণি নামের একটি মেয়ের দিকে তার নজর পড়ে। প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। রুকমণি যখন দেখে কান্নান তার দিকে এমন করে তাকিয়ে আছে, সেও একটু বিরক্ত হয়। আর ঠিক তখনই বাসের ভেতরে একজনের ফোন চুরি হয়ে যায়। রুকমণি তখন ওই লোকটিকে ডেকে বলে ব্লু শার্ট পরা ওই লোকটিকে চেক করতে, কিন্তু ওই লোকটি যখন তাকে চেক করে কিছুই পায় না। বাস থেকে নামার পর কান্নান এখানে রুকমণির পিছু করতে করতে এসে তাকে বলে, তোমার কি আমাকে দেখে চোর মনে হয়? রুকমণি তখন বলে, এখনকার বলতে পারবো না, তবে একটু আগেই আমি তোমাকে একটি লোকের পার্স চুরি করতে দেখেছি। কান্নান তখন বলে, আরে আমি ওর পার্স চুরি করিনি, নিচে ফেলে দিয়ে ওকেই আবার দিচ্ছিলাম পার্সটা, যার বদলে সে আমাকে কিছু টাকা দেয়, আর ওই টাকাটা আমি একটি গরিব মহিলাকে দিয়েছিলাম যে কিনা আমার কাছ থেকে টাকা চাইছিল, আর সেই সময় আমার কাছে টাকাও ছিল না, যার জন্যই আমি এমনটা করেছি। আর তুমি কিনা এইটুকু কথার জন্যই আমাকে চোর ভেবে নিয়েছ?
আর এরপরে আমরা দেখতে পাই আদির গার্লফ্রেন্ড কল্পনা তাকে ডেকে পাঠিয়েছে। কল্পনা এখানে আদিকে বলে, আমার হোটেলটা ব্যাংকওয়ালারা সিল করে দিয়েছে, আমি অনেক রিকোয়েস্ট করেছি তাদেরকে খোলার জন্য, কিন্তু তারা আমার কথায় রাজি হয় না। রেস্টুরেন্টটি আবার খোলার জন্য কিছু টাকার প্রয়োজন, তুমি তো অনেক বড় বিজনেসম্যান, তোমার কাছে তো এই কয়টা টাকা কোনো টাকাই না, তুমি কি আমাকে টাকা দিতে পারবে? আদি তখন বলে, অবশ্যই দেব, তুমি শুধু আমাকে আজকের সময়টা দাও, আমি তোমাকে টাকাটা দিয়ে দেব। এরপর সিন কাট হলে আমরা দেখি সেই দিনের ওই মেয়েটি রাজের কাছে রাতে তার বাড়িতে এসেছে, কিন্তু এখানে তার সঙ্গে থাকার পরও রাজ ওই মেয়েটির গোপন ভিডিওটি ডিলিট করে না, বরঞ্চ তাকে আরো বেশি ব্ল্যাকমেল করতে থাকে আর বলে, এখন থেকে আমি যখন বলবো তখনই আমার কাছে আসবি, আর আজকে থেকে তুই আমার গার্লফ্রেন্ড, আর না আসলে বুঝতেই পারছিস কি হবে। আর এর পরের দিন যখন আসবি এভাবে আসবি না, শাড়ি পরে আসবি। আর একটু পরেই আমরা দেখি সেই বাড়িতে রুকমণিও আসে, কারণ এখানে রাজ হলো রুকমণির সৎ বাবা। রুকমণির বাবা মারা যাবার পর রুকমণির মা রাজকেই বিয়ে করেছিল, কিন্তু রাজকে বিয়ে করার কয়েকদিন পরেই তিনিও মারা যান। আর এরপর থেকেই রুকমণি আর তার সৎ বাবা এই বাড়িতেই থাকে। রুকমণি এখানে কাজ থেকে ফিরে যেই টাকা কয়টা পায় সেই টাকাটাও সে রাজকে দিয়ে দেয়। যেহেতু এখানে রাজ রুকমণির মাকে লিগেলে বিয়ে করেছিল, তাই এই বাড়িতে অর্ধেক রাজের অধিকার আর অর্ধেক রুকমণির অধিকার ছিল। আর রুকমণি এখানে রাজকে এই বাড়ি থেকে বের করে দিতে চায়, এই জন্যই রাজ রুকমণিকে একটি অফার দিয়েছিল। এখানে এই অর্ধেক প্রপার্টির দাম ছিল প্রায় 5 কোটি। রুকমণি যদি তাকে এক বছরের মধ্যে এই টাকাটা দিয়ে দিতে পারে তাহলে সে এই বাড়ি থেকে একেবারে চলে যাবে। যার কারণে বেচারি রুকমণি এখানে সারা দিন ভরে বিভিন্ন ধরনের জব করে টাকা জোগাড় করে আর সেই টাকাটা এনে রাজকে দিয়ে দেয়। আর এর পরের দিন আমরা দেখি রুকমণি একটি রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করছে। তখনই সে যখন একটি টেবিলে অর্ডার নিতে যায়, ছেলেগুলো সেখানে রুকমণির সঙ্গে খারাপ ব্যবহার করে। রুকমণি যখন এই কথাটা রেস্টুরেন্টের মালিককে গিয়ে জানায়, সে রুকমণিকে শান্ত থাকতে বলে। আর এরপরেই আমরা দেখি সেখানে কান্নান আর কল্পনা এসেছে আটা ডেলিভার করতে। ভেতরে আটা রেখে এসে কান্নান দেখে কল্পনা এখানে ওই ছেলেদেরকে গালিগালাজ করছে। সে এসে যখন জিজ্ঞেস করে কি হয়েছে, কল্পনা বলে ছেলেটি তাকে পেছন থেকে টাচ করেছে আর খারাপ ভাষায় কথাও বলেছে, কিন্তু এই রেস্টুরেন্টের মালিক তাদেরকে কিছুই বলছে না। সে বারবার পুলিশ ডাকার কথাও বলে। আর এইটা দেখেই কান্নান এখানে সেই ছেলেগুলোকে উচিত শিক্ষা দেয় আর এক একজনকে পেটায়। এখানে কান্নান যখন কল্পনাকে ওই ছেলেটিকে চড় মারতে বলে, রুকমণি এসে ছেলেটিকে বেশ মারে। আর এটা দেখে কান্নান বেশ অবাক হয় আর রুকমণি অনেক খুশি হয়। এই দিনের পর থেকেই রুকমণিও কান্নানকে পছন্দ করতে শুরু করে। তারা প্রতিদিনই একসঙ্গে ঘোরাফেরা করত, আনন্দ করত। কিন্তু রুকমণি তো এখানে জানতই না সে এমন একজন ছেলের সঙ্গে প্রেম করছে যে কিনা অনেক বড় একজন গ্যাংস্টার। পরের দিন সকাল হলে আমরা দেখতে পাই রুকমানি যখন তার কাজে গেছে সেখানকার বস তাকে অনেক বকাবকি করছে, কারণ রুকমানি তার টার্গেটটা ফিল আপ করতে পারেনি, যার কারণে বস তাকে আলটিমেটাম দেয় যদি 10 দিনের ভেতরে সে তার টার্গেট পূরণ করতে না পারে তাহলে তাকে চাকরি থেকে বের করে দেবে। আর ঠিক তখনই সেখানে রুকমানির সঙ্গে দেখা করতে আসে কান্নান। সে এসে রুকমানির সঙ্গে কথা বলার চেষ্টা করে। রুকমানি সেখানে একটু বিরক্তও হয়। আর তখনই অন্য আরেকটি কাস্টমার আসলে রুকমানি ওই কাস্টমারকে হ্যান্ডেল করতে চায়, কিন্তু কান্নান ওই কাস্টমারটাকে পাঠিয়ে দেয় আর অন্য আরেকটি মেয়ে সেই সেলটা করে ফেলে, যার কারণে রুকমানি তাকে অনেক বকাঝকা করে আর বলে, তুমি যদি আমাকে এখানে এসে ডিস্টার্ব না করতে তাহলে আজকের টার্গেটটা আমি ফিল আপ করতে পারতাম। তুমি জানো এই 10 দিনের ভেতরে যদি আমি টার্গেট ফিল আপ করতে না পারি আমাকে জবলেস করে দেবে। আর এইটা শুনে কান্নান বলে, তোমার আজকের টার্গেট কত? রুকমানি তখন বলে 2 লক্ষ টাকা। আর এইটা শোনার পর কান্নান এখানে একটি ড্রেস পছন্দ করে বলে এটা রেখে দিতে, সে এসে নিয়ে যাবে। কান্নান এখানে বাইরে এসে আদিকে ফোন করে আর বলে, আমাকে 10,000 রিঙ্গিত ধার দাও। আদি তখন বলে, তোমার টাকা কি আমার কাছে পড়ে আছে নাকি? কান্নান বলে, না তো। আদি বলে, তাহলে তোমাকে আমি কেন টাকা ধার দিতে যাব? কান্নান বলে, তুমি তো অনেক বড় বিজনেসম্যান, দাও না আমাকে টাকাটা, আমি তোমাকে দিয়ে দেব। আর এখানে আমরা জানতে পারি আদি আসলে কোনো বড় বিজনেসম্যান নয়। আসলে এখানে কান্নান একটি দোকানে দাঁড়িয়েছিল, তখনই সে শুনতে পায় দুইজন মানুষ ঝগড়া করছে। আর সে পেছন ফিরে দেখে সেখানে আদি ছিল আর অন্য আরেকটি লোক। এখানে আদি কোনো বড় বিজনেসম্যান নয়, সে আসলে ভাঙাড়ির দোকানের কাজ করে। এইটা দেখে সে তো বেশ অবাক হয়ে যায়। আদি এখানে যখন মালামালগুলো বিক্রি করছিল আর টাকার জন্য ওই লোকগুলোর সঙ্গে ঝগড়া করছিল, পেছন থেকেই তখন কান্নান আসে আর তাকে ধরে ফেলে। আদি তখন বলে, প্লিজ কল্পনাকে এই কথা বলো না, নইলে সে আমাকে ছেড়েই চলে যাবে। যার জন্য কান্নান বলে, ঠিক আছে, আমি কল্পনাকে এই কথা বলবো না, যার জন্য আমাকে 10,000 রিঙ্গিত ধার দাও। আদিও তখন বলে, তুমি দেখলে না আমি 2 টাকার জন্য ওর সঙ্গে ঝগড়া করছিলাম, তোমার মনে হয় আমার কাছে 10,000 রিঙ্গিত থাকবে? কান্নান এখানে জোর জবরদস্তি করাই আদি এখানে ধারমান্দ নামের একটি লোকের কাছে কান্নানকে নিয়ে আসে টাকা ধার দেওয়ার জন্য। কিন্তু এখানে তারা এসে জানতে পারে যদি কেউ ধারমানের কাছ থেকে টাকা নেয় আর সময় মতো পরিশোধ না করে তাহলে সে তাকে মেরেই ফেলে। আর এইসব কিছু দেখার পর তারা সেখান থেকে চলে আসে। আর আদির কাছে যতগুলো টাকা ছিল সেই টাকাগুলো নিয়ে কান্নান এখানে পোকার খেলতে বসে। কান্নান এখানে পোকার খেলায় মাস্টার ছিল, যার কারণে সে একের পর এক দান জিততে থাকে। এখানে যতগুলো রাউন্ড খেলেছিল কান্নান একবারও হারেনি, যার কারণে এইটা সিসিটিভি ক্যামেরায় দেখার পর ধারমান্দ এখানে আসে পোকার খেলার জন্য কান্নানের সাথে। কান্নানের এখানে কোনো তফাতই পড়ে না, সেও রাজি হয়ে যায় ধারমান্দের সঙ্গে এই গেমটি খেলতে। এখানে ধারমান্দের সঙ্গেও 2-3 রাউন্ড খেলার পর সেই শুধু জিততে থাকে। শেষের দানে ধারমান্দ এসে 2 কোটি টাকার ওপরে এখানে বাজি লাগায়। কান্নান এখানে 20,000 রিঙ্গিতের মতো জিতেছিল।
কিন্তু সে যখন দেখে ধারমান্দ এতগুলো টাকা বাজি লাগাচ্ছে, তখন তার মনে আত্মবিশ্বাস ছিল যে সে এবারও জিতবে, যার কারণে সে টাকা ধার নিয়ে এই জুয়াতে টাকা লাগায়। শেষের রাউন্ডেও এখানে কান্নানি জিতে যায়, কিন্তু হুট করে ধারমানদের কার্ডগুলোই পাল্টে যায়, কারণ এখানে ধারমান্দ চিটিং করেছিল। আর এই চিটিং করা নিয়ে যখন কান্নান কথা তোলে, তখন তারা কান্নান আর আদিকেই বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে দেয় আর বলে, এক সপ্তাহের মধ্যে যদি 5 কোটি টাকা দিতে না পারিস তাহলে দুজনার কারোই গর্দানে মাথা থাকবে না। যেহেতু এদের দুজনের কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই তারা টাকাটা দিতে রাজি হয়ে সেখান থেকে চলে আসে। কান্নান এখানে অনেক টেনশনে ছিল। সে ভাবছিল, কোথায় আমি 10,000 রিঙ্গিতের জোগাড় করতে গিয়েছিলাম আর এখানে মাথার ওপর নিয়ে এসেছি 5 কোটি টাকার একটা লোনের বোঝা। আর এটা নিয়ে বেচারা কান্নান এতটাই টেনশন করতে থাকে যে রুকমনির সঙ্গে সে দেখাও করতে পারে না। আর এরপর সিন কাট হলে আমরা দেখি রুকমনি আদির কাছে এসেছে কান্নানের খোঁজ নিতে। তখন আদি সবকিছু খুলে বলে রুকমনিকে। সেও বেশ টেনশনে পড়ে যায় যে আমার জন্য কান্নানের এত বড় ক্ষতি হয়ে গেল, যার কারণে রুকমনি এখানে কান্নানের বাড়িতে আসে। রুকমনি তখন কান্নানকে বলে, তুমি কেন এসব করতে গেছো? আমি কি তোমাকে বলেছিলাম নাকি এসব করতে? রুকমনি রেগে গিয়ে বলে, আমার কিছু প্রপার্টি রয়েছে, যেই সবগুলো বিক্রি করলে 2 কোটি টাকা হবে, সেই টাকাটা আমি তোমাকে দেব, আর সেটা গিয়ে ধারমানকে দিয়ে লোনটা পরিশোধ করবে। কোথায় ভেবেছিলাম শান্তি মতো থাকবো, ওই জানোয়ারটাকেও বাড়ি থেকে বের করব আর এরপর নিজের পছন্দের ছেলেকে বিয়ে করব, আর তুমি এর মধ্যেই এই সব কাণ্ড ঘটিয়ে বসলে। আর এই কথা শুনে এখানে কান্নানও বুঝতে পারে যে রুকমনিও তাকে পছন্দ করতে শুরু করেছে। এইসব কথা বলে রুকমনি সেখান থেকে চলে যায়। কান্নানও তখন মনে মনে ঠিক করে ফেলে যে করেই হোক সে সবকিছু ঠিক করবে। কান্নান এখানে আদিকে এসে বলে, আমার কাছে একটা প্ল্যান রয়েছে, আমরা যদি সেই মোতাবেক কাজ করি তাহলে ধারমানদের টাকা আমরা জলদি দিয়ে দিতে পারবো। কাজটা একটু কঠিন, কিন্তু এছাড়া আমাদের কাছে আর কোনোই রাস্তা নেই ধারমানদের হাত থেকে বাঁচার। আদি এখানে বলে, কথা গোল গোল না ঘুরিয়ে সোজাভাবে বল কি করতে চাস। কান্নান বলে, আমরা ব্যাংক লুট করব। এই কথা শুনে আদি রেগে যায় আর বলে, একদিকে ধারমান তো প্রথম থেকেই আমাদের পিছে পড়ে আছে, আর এখন কি পুলিশকেও আমাদের পিছনে পড়াতে চাস নাকি? আমি এটা করতে পারবো না, আমি যাচ্ছি ধারমানদের কাছে, হাতে পায়ে ধরে মাফ চাইবো আর বলবো পোকার তো আমি খেলিনি ভাই, ও খেলেছে, সব দোষ ওর, আপনি যে করে পারেন ওর কাছ থেকে টাকা আদায় করুন। কথা মতো আদি এখানে ধারমানদের কাছে মাফ চাইতে তো এসেছিল, কিন্তু মাফ চাইতে আসা লোকের কি যে হাল করে ধারমান সেটা সে নিজের চোখেই দেখে ফেলে, যার কারণে সেখান থেকে সে পালিয়ে চলে যায়। যার কারণে আদি আবারও কান্নানের কাছে আসে আর বলে, আমি করতে রাজি আছি, কি করতে হবে আমাকে তাই বলো। কান্নান প্রথমে তাকে নিতে না চাইলেও পরে বলে, তোমাকে কিছুই করতে হবে না, আমি শুধু একটা লোকেশন দেব, আর সেই লোকেশনে একটা গাড়ি নিয়ে যাবে, বাদ বাকি সবকিছু আমি অ্যারেঞ্জ করে ফেলেছি। কান্নান এখানে নিজের প্ল্যান মোতাবেক সেখানে ব্যাংকের সামনে একটি গাড়ি নিয়ে ওয়েট করতে থাকে। আর যখনই সে দেখে টাকার গাড়ি রাখতে আসছে টাকা ব্যাংকে, তখনই সে ওই ট্রাকটি দিয়ে মেরে দেয় টাকার গাড়িকে। কান্নান এখানে গাড়ির ভেতরে অজ্ঞান হওয়ার গ্যাস ছেড়ে দেয়, যার কারণে সেখানে থাকা সবাই অজ্ঞান হয়ে যায়। কিন্তু একটি গার্ড অজ্ঞান হয়ে যাবার আগে ইমার্জেন্সি বাটন প্রেস করে দেয়, যার কারণে সমস্ত পুলিশ এই দিকেই আসতে শুরু করে। কান্নান এখানে ব্যাগ ভর্তি করে সমস্ত টাকা পুড়ে তো নেয়, কিন্তু তখনই সেখানে পুলিশ আসে আর তাদের সঙ্গেও মারামারি করে কান্নান। এখানে পুলিশের সঙ্গে ফাইট করতে করতে একটা সময় কান্নানের মাস্ক খুলে যায় আর ওই পুলিশটি কিছু সময়ের জন্য কান্নানের চেহারা দেখতে পায়। পুলিশটি এখানে পুরো চেহারা কান্নানের ভালোভাবে দেখার আগেই কান্নান আবারও মাস্ক পরে নেয়। ততক্ষণে সেখানে আরো বেশি পুলিশ আসতে থাকে, যার কারণে বাইকের হেলমেট নিয়ে পুলিশের বাইকে করে কান্নান এখানে পালিয়ে যায়। এখানে পুলিশরাও কান্নানের পিছু অনেকক্ষণ ধরে করে। যেহেতু এখানে পুলিশের বাইকে ট্র্যাকার লাগানো ছিল, কান্নান তখন বাইকটি একটি অজানা জায়গায় রেখেই পালিয়ে চলে যায় আদির সঙ্গে। এখানে আমরা আদিকে দেখতে পাই সে মেয়েদের কাপড় পরে এসেছে, যাতে কেউ তাকে চিনতে না পারে। আর কান্নানও নিজের ড্রেস চেঞ্জ করে বাইকে করে তারা দুজন সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে যেখান থেকে টাকা লুট হয়েছিল সেখানে গিয়ে পুলিশরা ইনভেস্টিগেশন শুরু করে আর তারা একটি গানও উদ্ধার করে। এই গানটি দিয়েই কান্নান পুলিশদের উপরে ফায়ারিং করেছিল। একটা পুলিশের তো গুলিও লেগে গিয়েছে আর ওই পুলিশটাই কান্নানের একটু চেহারাও দেখে ফেলেছিল। এত সব কিছুর মাঝেই কান্নান এখানে একটা ভুল করে বসে। গানের ম্যাগাজিনের উপরে তার ফিঙ্গারপ্রিন্ট লেগে থাকে, আর যেটা একদমই খেয়াল করে না কান্নান। অন্যদিকে যেই অফিসারটি কান্নানের চেহারা দেখেছিল সে স্কেচ বানাতে পারছিল না কান্নানের। তবে সেই পুলিশ অফিসারটি বলে, যদি ওই অপরাধী তার সামনে আসে সে চিনে ফেলবে। কান্নান আর আদি ঘরের ভেতরে এসে টাকাগুলোকে ব্যাগ থেকে বের করে, কিন্তু এখানে তারা জানেই না তারা কত টাকা লুট করেছে। তবে তারা নিউজ দেখে জানতে পারে প্রায় 40 কোটি টাকা চুরি হয়ে গেছে। আদি তো যেন এখানে পাগলই হয়ে গেছে। সে বলে, আমার বংশে মনে হয় আমি প্রথম যে কিনা 40 কোটি টাকা একসঙ্গে দেখেছে। আর এই খুশিতেই আদি এখান থেকে 2 বান্ডেল টাকা নিয়ে শপিং করতে চলে যাচ্ছিল। কান্নান তখন বলে, আরে থাম, এই টাকার উপরে যেই সিরিয়াল নাম্বার আছে পুলিশ সেগুলোকে ট্র্যাক করবে আর এতে আমরা ধরা পড়ে যেতে পারি। এই নোটগুলোকে আমাদের বদলে নিতে হবে। অন্যদিকে পুলিশগুলো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অপরাধীকে চিনতে পারে, আর এই অপরাধী অন্য কেউ নয়, ধারমান্দ ছিল। ওই ম্যাগাজিনের ওপর ধারমানদের আঙুলের ছাপ ছিল, আর এই 40 কোটি টাকা চুরি করার অপরাধে ধারমান্দকে জেলে পাঠানো হয়। এখানে আদি কান্নানকে বলে, এটা কি করে হলো? চুরি তুমি করলে আর জেলে গেল কিনা ধারমান্দ? কান্নান এখানে বলে, আমি ইচ্ছে করেই এই গানটি চুরি করেছিলাম, আর গানটি অন্য কারো নয়, ধারমানদের ছিল, যাতে করে চুরি আমি করলেও ধারমান্দ এখানে চোরের অপরাধে ধরা পড়তে পারে। এখানে কান্নান কয়েকদিন আগেই একটা লটারি কিনেছিল, তার রেজাল্টও আজকেই আসবে। লটারির উইনার নাম্বারটাও কান্নানেরই ছিল।
লটারির পুরস্কার ছিল এখানে 30 কোটি টাকা, যেখানে কান্নানের কাছে একটা সময় 2 লক্ষ টাকাই ছিল না, সেখানে এখন কিনা সে 60 কোটি টাকার মালিক। কিন্তু কান্নান যদি এই লটারির টাকাটা নিতে যেত তাহলে মিডিয়ার নজর তার উপরে পড়তো আর সবাই জেনে যেত সে একটা গ্যাংস্টার, যার কারণে কান্নান এখানে বুদ্ধি করে আদিকেই পাঠিয়ে দেয় ওই লটারির টাকাগুলো নিতে। কিন্তু এখানেই বাধে বিপত্তি। একটি রেস্টুরেন্টে বসে কান্নান আর আদি যখন কথা বলছিল তখনই কল্পনা আদিকে ফোন করে। কল্পনার সঙ্গে কথা বলার পর আদি এখানে ফোন কাট করতেই ভুলে যায়, যার কারণে সেখানে টেবিলে বসে কান্নান আর আদি যে সমস্ত কথা বলে কল্পনা ফোনের মাধ্যমে সবই শুনে ফেলে। ব্যাংক চুরির কথাটাও কল্পনা জানতে পারে। কল্পনা এখানে আদি আর কান্নানকে এসে জিজ্ঞেস করে তারা কেন এমনটা করেছে। কান্নান তখন বলে সে রুকমনির জন্যই এমনটা করেছে, যাতে রাজকে বাড়ি থেকে বের করতে পারে। আর এই জন্যই কল্পনা এখানে কাউকেই বলবে না এই কথাতে রাজি হয়ে যায়, যার কারণে কান্নান খুশি হয়ে লটারির সমস্ত টাকাই কল্পনাকে দিয়ে দেয়। আর এই টাকা দিয়ে কল্পনা নিজের রেস্টুরেন্টটাও চালু করে ফেলে। এর পরের দিন আমরা দেখতে পাই কান্নান এখানে অনেক দামি একটা গাড়ি আর সেই 10,000 রিঙ্গিতের ড্রেসটি রুকমনিকে পাঠায় আর একটি হোটেলে আসতে বলে। রুকমনি তো এখানে কান্নানকে দেখে অনেক অবাক হয় আর ভাবতে থাকে হঠাৎ করে কান্নানের কাছে এতগুলো টাকা কোথা থেকেই বা আসলো। কান্নান এখানে রুকমনিকে 5 কোটি টাকা দেয় আর বলে এই টাকাটা তোমার সৎ বাবা রাজকে দিয়ে বাড়ি থেকে তাকে বের করে দেবে, এরপর তুমি আরামে শান্তিতে থাকতে পারবে। কিন্তু এখানে শান্তি আর আসে না, বিপদ ঠিকই আসে। সেখানেই চলে আসে রুকমনির বাবা রাজ, আর সে কান্নানকে দেখেই চিনতে পারে যে এই সেই লোক যে কিনা ব্যাংক ডাকাতি করেছিল। কারণ এখানে কান্নান যেই পুলিশটাকে গুলি মেরেছিল আর যেই পুলিশটা তার চেহারা দেখেছিল সে অন্য কেউ নয়, রাজই ছিল। রাজ এখানে টাকাগুলো দেখে বলে, আরে বাহ, এত জলদি টাকাগুলোও বদলে ফেলেছ যাতে কেউ সন্দেহ করতে না পারে। কিন্তু এখানে কান্নান লটারির 5 কোটি টাকা নিয়ে এসেছিল আর কান্নান এখানে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল রাজ সবকিছু জেনে গেছে। আর অন্যদিকে রাজ কান্নানকে হুমকি দেয় সে ওই পুরো 40 কোটি টাকাই নেবে, নইলে সে কান্নানকে পুলিশে ধরিয়ে দেবে। কান্নান এখানে এই ডিলে রাজি হয়ে যায় আর একটা শর্তও দেয় রাজকে। সে বলে, আমি আপনাকে সমস্ত টাকাই দিয়ে দেব, কিন্তু তার বদলে আপনাকে রুকমানির বাড়ি থেকে চলে যেতে হবে। রাজ বলে, এটা তো কোনোদিনই সম্ভব না, বাইরের সবার থেকে মন ভরে গেলে ওকেই তো কাজে লাগাবো। এই কথা শুনে কান্নানের মাথায় ফেটে যায় রেগে, কিন্তু সে তবুও শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। আর সে বলে সে রাত 10টার সময় টাকা নিয়ে রাজের বাড়িতে যাবে। রাজও এখানে রাজি হয়ে যায়। দূর থেকে রুকমানি যখন রাজ আর কান্নানকে কথা বলতে দেখছিল তখনই তার সন্দেহ হয় যে নিশ্চয়ই কান্নান তার জন্য কিছু একটা করেছে।
যেটা সে রুকমণিকে বলতে চায় না। কান্নান যখন রেস্টুরেন্ট থেকে বের হয় তখন সে দেখতে পায় ধর্মান্ত আর তার গুন্ডারা আদিকে ধরে রেখেছে আর সে জেল থেকেও বের হয়ে গেছে। সে ওই 2 কোটি টাকার জন্যই আদিকে এখানে মারধর করছিল। এখানে বোকা আদি মনে করে ধর্মান্ত এখানে সেই ব্যাংকে থেকে লুট করা টাকার কথা বলছে, যার কারণে সে বলে আমি কিছুই করিনি, সব প্ল্যান কান্নানের ছিল, সেই তোমার গানটা চুরি করেছে আর ওই গানটা নিয়েই ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল। যার কারণে ধর্মান্ত এখানে বুঝতে পারে এই সব কিছুর পেছনে কান্নানি ছিল। আর এবার ওই 40 কোটি টাকার জন্য আদি আর কান্নানের পেছনে ধর্মান্ত লেগে পড়ে। সেখান থেকে কান্নান আর আদি খুব মুশকিলেই পালিয়ে চলে আসে। এদিকে রুকমণি হুট করেই কান্নানের বাড়িতে চলে আসে আর সে এসে ব্যাংক থেকে লুট করা ওই সমস্ত টাকাই দেখে ফেলে। তখন কল্পনা এখানে বাধ্য হয়ে রুকমণিকে সবকিছু খুলে বলে আর তখনই সেখানে কান্নানও আসে। কান্নান এই সবকিছু দেখে রাজের দেওয়া সেই ডিলের কথাও রুকমণিকে খুলে বলে। এই ডিলের কথা শুনে রাজের ওপর রুকমণির অনেক রাগ হয়। তার যেন মনেই হচ্ছিল হাতের কাছে পেলে সে রাজকে এখন মেরেই ফেলবে। কান্নান এখানে রুকমণিকে শান্ত করে বলে, তুমি এখন শান্ত হয়ে বসো, আমার কাছে একটা অনেক ভালো প্ল্যান রয়েছে, আর এই প্ল্যানটা যদি ঠিকঠাক কাজ করে তাহলে আমাদের কাছে পর্যাপ্ত টাকাও থাকবে আর কেউ আমাদের ধরতেও পারবে না। কান্নানের এই প্ল্যানের কথা শুনে সবাই রাজি হয় আর সেই মোতাবেক তারা কাজও শুরু করে দেয়। সবার প্রথমে এখানে আদি তার একজন আত্মীয়র কাছে ফোন করে বলে যে ধর্মান্ত আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচা, প্লিজ আমার একটা কাজ করে দিবি। ধর্মান্ত আমার পাসপোর্ট ভিসা সবকিছু নিয়ে নিয়েছে, সেটা নিয়ে তুই আমার সঙ্গে আমার বলা এই জায়গাতে দেখা কর, যাতে করে আমি এই শহর ছেড়ে পালাতে পারি। ফোন এখানে লাউড স্পিকারে ছিল আর আদির ওই বন্ধুর সাথে ধর্মান্ধ ছিল, যার কারণে সে সবকিছুই শুনে ফেলে আর সেই জায়গায় যাওয়ার জন্য রওনা হয়ে যায়। ধর্মান্ত ওই জায়গাতে এসে আদিকে বলে, জলদি বল টাকা কোথায় আছে। আদিও এখানে ভয়ে ভয়ে রাজের কাছে নিয়ে আসে ধর্মান্তকে, কারণ এটাই প্ল্যানের ভেতরে ছিল যে ধর্মান্তকে রাজের বাড়িতে নিয়ে আসা হবে। আর অন্যদিকে আমরা দেখতে পাই কল্পনা রাজকে একটি ডিস্কোতে বিজি রেখেছে, যাতে সে ঠিক 9:15-র সময় বাড়িতে যেতে পারে। আর অন্যদিকে রুকমণি নিজেই নিজেকে আঘাত করে আর পুলিশ স্টেশনে এসে কমপ্লেন করে যে রাজ তাকে মেরেছে, যার কারণে কয়েকজন পুলিশ অফিসার রুকমণির সাথে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রুকমণিরও ঠিক 9:15-র সময় বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল। এখানে ধর্মান্ত আদিকে ধমকিয়ে নিজের লোকদের নিয়ে টাকা খুঁজছিল। ঠিক সেই সময়ই কান্নান সেখানে চলে আসে। আর এখানে তাদের প্ল্যান মোতাবেক 9:15-র সময়ই কান্নানকে ধর্মান্ত আর তার লোকদেরকে মারতে হবে। এখানে ধর্মান্তের গুন্ডা আর কান্নানের মাঝে অনেকক্ষণ ফাইট হয়। আর ঠিক যখনই 9:15 বাজে তখনই এখানে রাজ বাড়িতে আসে আর সে এসে বাড়ির অবস্থা দেখে বেশ অবাক হয়ে যায়। আর এখানে মেঝেতে পড়ে থাকা 35 কোটি টাকা দেখে রাজের যেন খুশির ঠিকানাই থাকে না। যেহেতু এখানে রাজ ধর্মান্ত আর তার লোকদের লাশ দেখতে পেয়েছিল, তাই সে সেখানে পড়ে থাকা গান তুলে নেয়, যাতে বাড়ির ভেতরে যদি কেউ থাকে তাহলে তাকে গুলি করতে পারে। এই গানটা দিয়েই কান্নান কিন্তু ধর্মান্ত আর তার লোকদের শুট করেছিল। আর অন্যদিকে আমরা দেখতে পাই লটারির যে টাকাটা কান্নান রাজকে দিয়েছিল সেই টাকাটা কল্পনা ব্যাংকের চুরি করা টাকার সঙ্গে বদলে নিচ্ছে। আর এরপরেই এন্ট্রি হয় রুকমানির। রুকমানি বাড়ির ভেতরে ঢুকতেই ফোনের মাধ্যমে গুলির আওয়াজ করে, যার কারণে বাইরে থাকা পুলিশ অফিসাররা চলে আসে আর কিছু আগপিছ না ভেবেই রাজকে গুলি করে সেখানেই মেরে ফেলে। আর এইভাবেই কান্নান একসাথে ধর্মান্ত আর রাজকে শেষ করে ফেলে। পুলিশ এখানে 35 কোটি টাকা রাজের বাড়ি থেকে আর বাকি 5 কোটি টাকা রাজের গাড়ি থেকে পায়। পুলিশ এখানে এই সবকিছু দেখে ধারণা করে টাকার জন্যই হয়তো ধর্মান্ত আর রাজের মধ্যে ঝগড়া হয়েছে, যার কারণে রাজ ধর্মান্ত আর তার লোকদেরকে মেরে ফেলেছে, কারণ গান রাজের হাতে ছিল। আর এই ব্যাংক থেকে টাকা চুরি করার সমস্ত পরিকল্পনা রাজেরই ছিল। আর এইভাবেই কান্নান এখানে প্ল্যান মোতাবেক তার সব সমস্যার সমাধান করে ফেলে। আর এরপর লটারির টাকা দিয়ে কান্নান, রুকমানি আর বাকি সবাই আরামসে জীবনযাপন করছিল। সিন কাট হলে আমরা দেখতে পাই রাজের মৃত্যুর খবরে যেই মেয়েটির গোপন ভিডিও দেখে রাজ তাকে ব্ল্যাকমেল করত, ওই মেয়েটি অনেক খুশি হয় আর সে ভাবে ভালোই হয়েছে, আর কোনোদিন এই জানোয়ারের কাছে আমাকে যেতে হবে না। সিনের শেষে এসে আমরা দেখি কান্নান আর রুকমানি পোর্টে বসে অনেক মজা করছে, কিন্তু আদি এখানে বেশ চিন্তায় রয়েছে। সে ভাবে চন্দন আমাকে এত বুদ্ধিওয়ালা চাকর পাঠালো, যার কারণে আদি এখানে চান্দানকে ফোন করে বলে, তোর পাঠানো চাকরটা তো অনেক বুদ্ধিমান, সে তো আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে। চান্দান তখন বলে, তুই কোন কান্নানের কথা বলছিস? যাকে তোর কাছে পাঠিয়েছিলাম তার সঙ্গে তো তোর দেখাই হয়নি, সে তো আমার সামনেই বসে আছে। কারণ আদি এখানে বুঝতেই পারেনি এই কান্নান অন্য কান্নান। আদি তখন কান্নানকে বলে, তুমি আসলে কে বলো তো? কান্নান বলে, গ্যাংস্টার। আর এই কথার সঙ্গে সঙ্গে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। ভিউয়ার্স, আমাদের আজকের এই সিনেমার এক্সপ্লেনেশন কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।